আমি যখন জন্মেছিলাম তখন সে দেশটির নাম ছিল ভিন্ন, ভিন্ন সরকার ছিল, ভিন্ন ভাষা ছিল, পোশাক আশাকেও ছিল কিছুটা ভিন্ন। তবুও আমরা বাঙালি ছিলাম, আমাদের ভাষা ছিল বাংলা। তখন পবিত্র হরফের মতো বাঁকানো বাঁকানো বর্ণমালা ছিল, যা কিনা আমাদের সম্পূর্ণ অপরিচিত ছিল। সে হরফে যে ভাষা লেখা হতো তাহা আমাদের খুবই অপ্রিয় ছিল। সে ভাষায় লেখা কোনো কিছু পদপিষ্ট হলে জিহ্বায় কামড় কেটে তাকে যত তাড়াতাড়ি সম্ভব পানিতে ফেলে দিতে পারলেই মুক্ত হতাম। আমরা না বুঝে তাকে যথেষ্ট সম্মান করলেও সে ভাষার প্রতি ছিল আমাদের চরম ঘৃণা। এখনো আছে এবং থাকবে আজীবন। সে ভাষা আমাদের আপন হবার নয় কোনোদিন। আমি যখন জন্মেছিলাম তখন দেশটি বিশেষ ধর্মাবলম্বী অনুশাসনে পরিচালিত হলেও প্রত্যেক অফিসে এবং প্রতিটি ব্যাংক নোটে মানুষের ছবি ছিল। অথচ ঘরের দেয়ালে ছবি টানানো ধর্মীয়ভাবে নিষিদ্ধ ছিল। আমাদের দুঃখের ভাগী কেউ না হলেও সামাজিক সকল বেদনা মুখ বুজে সহ্য করতে হয়েছে প্রতিনিয়ত। জাতীয় অধিকার আদায়ে সে দেশে রক্ত ঝরেছে বারংবার। রক্তের দাগ না শুকাতেই আবার ঝরেছে রক্ত, যেন সারা বছর রক্তে ভেজা থাকে সে দেশের পবিত্র মাটি। আর কতকাল, আর কতকাল রক্ত ঝরলে আদায় হবে আমাদের অধিকার, আমাদের অধিকার।